বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব আপনাদের সবার প্রিয় নন্দিনী সিরিয়াল থেকে দুজন তারকাদের বাদ দেওয়া হয়েছে, যার মধ্যে একজন হলো বিরাট, যার আসল নাম রাজেশ ধুবা, এবং আরেকজন হলো জননীর বড় দিদি দেবসেনা, যার আসল নাম কাবেয়া শাস্ত্রী। এখন আমরা জানব দেবসেনা অর্থাৎ কাবেয়া শাস্ত্রীকে কেন বাদ দেওয়া হয়েছে সে সম্পর্কে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ আপনার জন্য অপেক্ষা করছে বিনোদন জগতের আরও নিত্য নতুন ভিডিও। আগের দেবসেনা অর্থাৎ কাবেয়া শাস্ত্রীকে বাদ দিয়ে নেওয়া হয়েছে অনু পুভাম্মাকে। তিনিও একজন ভারতীয় অভিনেত্রী, যিনি মূলত দক্ষিণ ভারতীয় সিনেমাতে কাজ করেছেন। এরপর জানব কী কারণে কাবেয়া শাস্ত্রীকে বাদ দেওয়া হয়েছিল নন্দিনী সিরিয়াল থেকে। কাবেয়া শাস্ত্রী নাকি নিজেই তার ক্যারেক্টার খুঁজে পাচ্ছিলেন না, তাই নন্দিনী 2 সিরিয়াল থেকে তিনি নিজেই পিছিয়ে আসেন। দীর্ঘ 3 মাস অনুসন্ধানের পর দেবসেনার চরিত্রের জন্য একজন নিখুঁত অভিনেত্রী পাওয়া গেল, তাকেও আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। নন্দিনী 2 সিরিয়ালের দেবসেনার চরিত্রে আপনাদের কাকে ভালো লাগে, কাবেয়া শাস্ত্রী নাকি অনু পুভাম্মাকে, তা নিচের কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর এরকমই বিনোদন জগতের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবারের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।